নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বড়দিন, পঁচিশে ডিসেম্বর। বড়দিন সবাই খুব আনন্দ করে কাটান এই কামনা করি। আর বাবু বাবু মোজা ঝুলিয়েছিল, তো অনেক খাবার দিয়ে গেছে সান্টা ক্লজ, সেগুলো সকাল থেকে খাচ্ছে। কি কি পেয়েছো বলেছো? তো আজকের রেসিপি থাকছে, আজকের বড়দিন একটু ভালো মন্দ খাওয়ার দিন, কিন্তু আজকে সোমবার আর আমরা সোমবার নিরামিষ খাই। তো আজ আমরা নিরামিষ আলুর দম আর সঙ্গে থাকবে জিরা রাইস। তো প্লিজ পুরো পর্বটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। প্রথমে আলুর দমের আলুগুলো কেটে নেব।
আলুর দম করবে?
হুম হুম
তাহলে খাবো। আলুর দম ভালো লাগে?
ভালো লাগে
হ্যাঁ।
আবার তোমার জিরা আলু হবে বলছো না জিরা রাইস বলবে, নতুন মাটা কি বানাচ্ছে দেখো,
জিরা আলু,
জিরা আলু, সেটা আবার কি আলু?
jeera rice,
jeera rice, তাহলে খাবো।
একটা নতুন খাবার বানাবে মনে হচ্ছে,
জিরা রাইস খাই না, কিন্তু আলুর দম খেয়েছি।
jeera rice. Rice মানে কি? জিরা রাইস কখনো খাওনি তাই তো?
হ্যাঁ,
রাইস মানে কি?
ভাত।
আর জিরা তো জিরা,
হ্যাঁ,
তাহলে
জিরার ভাত।
হুম
জিরার ভাত নাকি?
জিরা ভাত। আলু কেটে নিয়েছি, আর টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা সব কেটে নিচ্ছি। আর আদাটা কোরনে কুড়ে নেব। উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। আর আজকে আমরা অনেক বেলায় ভিডিও করছি কোনো রকমে কেটে কেটে ছোট করে, কারণ চারিদিকে পঁচিশে ডিসেম্বর তো আজকে, চারিদিকে বাচ্চারা পিকনিক করছে, বড়রাও পিকনিক করছে, কোথাও খেলা হচ্ছে।
পাশে একটা খেলা হচ্ছে, আওয়াজ হচ্ছে ওই।
হ্যাঁ, তেলটা গরম হয়েছে, এবার আলুগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, সামান্য এক চিমটি হলুদ দিয়ে দেবো, এক টুকরো আদা কোরনে কুড়ে নিচ্ছি। আজ তো পেঁয়াজ রসুন চলবে না, নিরামিষ, আদা জিরে গুঁড়ো দিয়ে। নুন আর মিলি ড্রেস করে ঘুরছে।
আলুগুলো সুন্দর রং ধরে ভাজা হয়েছে, এবার তুলে নেব। হ্যাঁ, আলু ভেজে তুলে নিয়েছি, যে তেল আছে ওতেই রান্নাটা হয়ে যাবে। তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, আদা কোড়া, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি, টমেটোর পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে, মশলার কানা দিয়ে তেল ছেড়েছে। এবার আলুটা দিয়ে দেব।
হয়ে গেল দাদা একটা।
হুম, অবশ্যই। আলুটা মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আর এটা এটা সেদ্ধ হতে হতে আমি চালটা ধুয়ে নেব। বৌদির পাঠানো চাল, আজকে দ্বিতীয় দিন, আগের দিন ফ্রাইড রাইস হয়েছে, আজকে জিরা রাইস। তো আজকে রান্না করলে হয়ে যাবে।
রেডি।
তরকারিটা আলগা করে দেখে নেব।
হয়ে গেছে,
হ্যাঁ
আমার একটা আলু দাও।
দেব। আলুর তরকারিটা হয়ে এসছে, ওপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। নামানোর আগে একটু মশলা দিয়ে দেবো, গুঁড়ো মশলা, শুকনো কলায় ভেজে গুঁড়ো করা জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গরম মশলা একসঙ্গে। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
এবার ভাত বসানোর জন্য উনুনে জলটা বসিয়ে দিচ্ছি হাঁড়িতে। জলটা গরম হয়েছে, জলের মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল আর দিয়ে দেবো লবণ। ফ্রাইড রাইস হোক বা বিরিয়ানি বা যে কোনো রাইস বানাতে গেলে তরকারি ঝোলে যেমন স্বাদ হয় লবণের, মানে ঝোলে লবণ দিলে যেমন স্বাদ হয়, ঠিক ওইরকম মাপের লবণ দিলে ভাতের লবণটা ঠিক হয়। জলটা খুব ভালোভাবে গরম হয়ে ধোঁয়া উঠছে, এবার চালটা দিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে, একটু শক্ত থাকতে ফ্যানটা সরিয়ে নেব।
ও পিসি।
ও ওরে বাপরে, হেভি জিনিস এনেছে, পাকা পেঁপে, পুরো কুমড়োর মতো, দেখো কত বড়।
হ্যাঁ।
হ্যাঁ তাই তো, বিশাল বড় পেঁপে।
বাবা কিনে এনেছে?
না না, আমার মামার বাড়ি গাছের পেঁপে।
তোর দাদু বাড়ি এত বড় পেঁপে হয়েছে?
হ্যাঁ।
সর্বনাশ, এ তো এক চাকা তো এক কিলো।
আমা উনিকে কেকটা দাও।
বলছি দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করো। এ নাও, হ্যাপি ক্রিসমাস,
হুম, খাবো। হ্যাপি।
বড়দিনের কেক খাও। তুমি নাও,
আমি খেয়েছি।
তুমি খেয়েছো?
এই ফুলটা ফুটছে দেখো আর।
অনেকদিন পর ফুললে ফুলটা।
তাহলে তো হেভি হালকা হালকা রং।
হ্যাঁ,
ওর পাশে আরো দুটো কুঁড়ি হয়েছে,
এই কালারটাই আলাদা।
এই আরেকটা ইয়ে বেরাচ্ছিল না,
আজকে দুটো লাল জবা ফুটেছে দেখেছো আমার পাশে।
কই? এই তো। হ্যাঁ নিয়ে আয়, নিয়ে গেলে নিয়ে যাবো, ঠিক আছে? খেলা করার জন্য।
কড়াইতে সাদা তেল দিয়ে দেব,
এরকম করিস
তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা গোটা, তেজপাতা। তেজপাতাটা কেউ না চাইলে নাও দিতে পারে, আমি এটা দিলাম। তেজপাতাটা দিলে আমার এই গন্ধটা খুব ভালো লাগে। এবার দেবো জিরা রাইসের মেন উপকরণ জিরে, গোটা জিরে তেলে দিয়ে দেবো একটু বেশি পরিমাণ।
খেলা করে যাবি তাই না?
জিরেটা ভাজা হয়েছে, সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর এখন কিন্তু আমি উনুনে একদম জাল দিইনি।
এ লঙ্কা জল করে দেবো।
তো এবার ভাতটা দিয়ে দেবো।
এইদিকে দেখো ছেলে উঠে যাচ্ছে।
ভরে গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এক খোলায় ভাতটা হবে না, দু খোলায় হবে। তো এই ভাতগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এ দেখ এবার এটা গুলবো। এই দেখ, আমি এটা খেলাম। জিরা রাইসটা তুই চুরি খেয়ে করে খেয়েছিস, চুরি করে।
ক্যামেরাম্যানকে বাদ দিয়ে আমরা বসে গেছি।
হুম, আজকে ক্যামেরাম্যানের খাওয়া বাদ।
আচ্ছা ক্যামেরাম্যান খাওয়াই বাদ না খাবে।
একেবারে খাওয়ার থেকে বাদ।
না, ভিডিওতে খাবার বাদ। হেভি হজম।
এবার আমি একটু খেয়ে দেখি।
হুম
হুম,
হুম মানে হেভি হয়েছে। হ্যাঁ, হেভি হয়েছে। লঙ্কা খাবো কি করে?
আয়ুষ আমাকে দেখাচ্ছে, কি ব্যাপার? তার মানে কি আমি হেভি বানিয়েছি? ও আচ্ছা, thank you. অমন,
হ্যাঁ,
কালকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন কেমন লেগেছিল?
হেভি।
দুপুরবেলা তো খাইনি, ডেকেছিলাম তো দিয়ে এসছিলাম, রাত্রিবেলা খেয়েছে ও।
হ্যাঁ।
আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।